বাংলা ভাষা ও বাংলা ভাষী মানুষদের ওপর লাগাতার আক্রমণের প্রতিবাদে আজ ইন্দাস ব্লকের রোল অঞ্চলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হল ধিক্কার মিছিল। তীব্র প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ। তার সঙ্গে ছিলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের একাধিক গুরুত্বপূর্ণ নেতৃত্ব ও রোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি ও অঞ্চল কমিটির অন্যান্য সদস্যরা। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক এই মিছিলে অংশগ্রহণ করেন। হাতে ব্যানার প্লাকার্ড নিয়ে মুখে প্রতিবাদী স্লোগানে তারা জানান, বাংলা ভাষা এবং সংস্কৃতির ওপর আঘাত হলে তারা যোগ্য জবাব বাংলা ভাষা ও সংস্কৃতির ওপর আঘাত হলে তার যোগ্য জবাব রাজ্যবাসী দেবেই। মিছিল ঘিরে গোটা রোল অঞ্চল জুড়ে নিরাপত্তা ব্যবস্থা ছিল আটোসাটো। শান্তিপূর্ণভাবেই শেষ হয় এই ধিক্কার মিছিল। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলা ও বাংলার মানুষকে অপমান করলে তার প্রতিরোধে বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলা ও বাংলার মানুষকে অপমান করলে তার প্রতিরোধে তৃণমূল কংগ্রেস রাজপথ রুখে দাঁড়াবে। এই প্রতিবাদ কর্মসূচির মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো, বাংলা নিয়ে কোনো অপমানের রাজনীতি মেনে নেবে না তৃণমূল কংগ্রেস। বাঁকুড়ার ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো রাজ্য কর্মসূচি অনুযায়ী আজকে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজনে রোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে বাংলা এবং বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদে আমাদের আজকে একটা মিছিল হলো এলাকার সকল স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনকে নিয়ে।
দিল্লি পুলিশ এভাবে মিথ্যা অপবাদ দিচ্ছে যে বাংলার মানুষকে কোনো অত্যাচার করা হচ্ছে না।
দেখুন, আমরা প্রতিটা যে ভিন্ন রাজ্য রয়েছে সেখানে তার ভিডিও, তার তথ্য দলের তরফ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কিভাবে বাংলায় কথা কথা বলি বলে আমাদেরকে কিভাবে নেগলেন্সির চোখে দেখা হয় এবং বাইরে রাজ্যে আমাদের যে সমস্ত ছেলেরা যাচ্ছে কাজের জন্য, চিকিৎসার জন্য বিভিন্নভাবে তাদের ওপরে যে অত্যাচার চলছে সেটা কিন্তু বাংলার মানুষরা জানে। তারই প্রতিবাদে আমাদের তৃণমূল কংগ্রেস সকল স্তরের মানুষকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
আগামী দিনে কি এই আন্দোলন চলবে আপনাদের?
যতদিন না এই বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলা ভাষার যে মর্যাদা, সেই মর্যাদা যদি কেন্দ্র সরকার তাদের সরকারের কেন্দ্র সরকারের পদক্ষেপে যদি পরিষ্কার বিচার না করতে পারে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.